ও, তাহলে আপনি জানেন, তাহলে খবর টবর রাখেন। আমার মাথায় ঢুকছে না। দেশটা চালাচ্ছে বিজেপি, আর পশ্চিমবাংলা কি ভারতের বাইরে? হ্যাঁ? আবার বলছে পশ্চিমবাংলার বিজেপি কে রুকার জন্য হাত কারো শক্ত করো। কারা শক্ত করবে? কারা শক্ত করবে? শুধু বলেছে নবান্নয় অভিযান করব, ক্ষমতায় থাকার পর পালিয়ে যাবে। শুনছেন না শুনেন না? তিনার হাতকে শক্ত করে আমি কি করে বিশ্বাস করবো ভাই? তারপরেও তো আমি বলেছিলাম ঠিক আছে আপনার হাতকেই শক্ত করব, কিন্তু চারটে হাত দেবো না, চেয়ারে তিনটে পা দেবো, একটা পা আমাদের কাছে রাখবো। বাই চান্স যদি আপনি ডুবিয়ে দেন, বিহারের মতো নীতিশের মধ্যে যদি মিশে যান, আমরা মরে যাবো। একটা যদি হাতে থাকে সঙ্গে সঙ্গে চেয়ার পা খুলে নেবো, আবার ভোট হবে। শুনছেন না শুনেন না? এই কাজটা কি আব্বাস সিদ্দিকী ভুল করছে? কোথায় কাকে ভোট দেবেন না দেবেন সব তো বলবো। কমসে কম যে যে জায়গায় আব্বাস সিদ্দিকী সিট দেবে ওই জায়গায় না বাম না কংগ্রেস না টিএমসি, সব ভোটটা যেন আমরা পাই। আমরা বলতে বলুন আপনারা, অর্থাৎ সমস্ত গরিবরা, আদিবাসীরাও দেবে, দলিতরাও দেবে, মতুয়ারাও দেবে। আমরা এইভাবে চুক্তি করছি, যেখানে আদিবাসী আছে তাদেরকে বলছে আপনারা দাঁড়ান ভাই, আপনাদের দল নেই কেন, আপনারা দাঁড়ান, আমরা ভোট দেবো আপনাদের। যেখানে দলিত আছে বলছে আপনারা দাঁড়ান, আমরা ভোট দেবো। যেখানে মতুয়া বেশি বলছে আপনারা দাঁড়ান, আমরা ভোট দেবো। আর যেখানে মুসলমান বেশি আমরা দাঁড়াবো, আপনারা ভোট দেন। এইভাবে আমাদের অ্যালায়েন্স চলছে। কথা বুঝে আসছে? কেউ যদি নাও আসে তাও আমরা পিছোচ্ছি না, আগিয়ে যাবো, ঠিক না বেঠিক? খেলায় হার জিত আছে, গ্যালারিতে বসলে দর্শক আমার প্রতিভাটা বুঝতে পারছে না, একবার নামতে হবে, ঠিক না বেঠিক? ভালো খেলতে পারলে।